মনের দুঃখের কথা কাউকে বলতে যাবেন না। কিন্তু মলম সবার ঘরে থাকে না, লবণ সবার ঘরে থাকে। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। সকাল থেকে আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করেছি, তোমাদেরকে নিয়ে নতুন একটা ব্লগ শুরু করেছি। এই যে দেখো, ঘুম থেকে উঠে সবার আগে গোবর ছিটা দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো বাইরের যে ওয়েদারটা, আমাদের বাড়ির থেকে সবার আগে ফার্স্ট টাইম আমি উঠেছি। তো অনেকদিন ধরে সকালে ভিডিও করা হয় না, এনার্জি পাই না আসলে একটা, আর সকালে না উঠলে কোনো কাজ তাড়াতাড়ি হয় না। তো আজকে ভাবলাম তাড়াতাড়ি উঠি, আর বাইরে বেরিয়েছি, তো আর অ্যাকচুয়ালি ভাবলাম আর ঘুমাবো না। তো ফার্স্টে আজকে ঘুমাইছি না, তো আজকে ফার্স্টে আমি মোটামুটি ভালো ভিডিও করেছি তোমাদেরকে। আর সম্পূর্ণ ঘরের কাজ করে আমি অনেকটা কাজ সেরে নিয়েছি আজকে তাড়াতাড়ি পটপট করে। আর অ্যাকচুয়ালি বন্ধুরা, সকালে না উঠলে কিছুই করা যায় না, সত্যি কথাটা সত্যি অ্যাকচুয়ালি। আর দেখো বেলা করে ঘুমোতে উঠলে শরীরে এনার্জি পাবে না, শরীরে হালিশি লাগবে বা অনেক কিছু প্রবলেম হবে আর কি, শরীরে মানে একটা আলস্য ভাব হবে, মানে অনেক কিছু এভরিথিং। আর এই যে দেখো সকাল সকাল গোবর দিয়ে নিচ্ছি, তারপরে গোবর ছিটা দিয়ে বাইরে কত মানে ঘরে কত ভিজে কাপড় ছিল বারান্দাতে, কাপড়গুলি দিয়ে দেবো। প্রচণ্ড রৌদ্র উঠেছে, রৌদ্র উঠে ওখানে উঠিনি, জাস্ট গোবর ছিটে দিয়ে দিচ্ছি, ভাবলাম দিয়ে দিব, মানে কাপড়গুলোও দিয়ে দিই, কাজগুলি সেরে নিলে তো আমার ভালো। তো ঈশানার ঈশানা পাপা ঘুমাচ্ছে, আর আমি ওখানে এদিকে পাকে দিয়ে সব কিছু কাজ, বাসি কাজ, এটুকু বাসনগুলো ধুয়ে নিব। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি খুব খুব ভালো আছো তোমরা। আর আমার সবসময় পাশে থাকবে, সাপোর্ট করবে, ভালোবাসবে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো প্রত্যেক দিন, তোমাদের ভিডিও আমিও প্রত্যেক দিন দেখার চেষ্টা করি। তোমাদের সব সবাই অনেকে অনেক অনেক দিদিভাই, অনেক ছোটো ছোটো বোন আমাকে কমেন্ট করেছে, আমার ভালো ভালো কমেন্ট, কিন্তু তোমাদের ভিডিও তো আমি দেখি, সাবস্ক্রাইব করে পাশে আমি তোমাদের পরিবারও আছি। আর নাম বলতে গেলে অনেকটা কাহিনী, অনেকটা কমেন্ট, আর অনেকটা কমেন্ট ডিলিটও হয়ে যায়। তো আমি সবাইকে বলছি তোমাদের ভিডিও আমি প্রত্যেক দিনই দেখি, আমার সময় হলে আমি তোমাদের ভিডিও প্রত্যেক দিনই আমি দেখি সত্যি। আর তোমরাও খুব ভালো ব্লগ বানাও, আর আমার থেকেও ফেভারিট, কিন্তু আমাকেও চেষ্টা করতে হবে। আর তোমরাও আমাকে এনার্জি মানে সাপোর্ট করিও, শরীরে একটা এনার্জি পুলো পেতে হবে, তোমরা সাপোর্ট ছাড়া না হয় না না পেলে। তো তোমরা আশীর্বাদ করিও, আর আমি যদি একটু আগে যেতে পারি তোমাদের আশীর্বাদের দোয়া, আর আমিও এগিয়ে যেতে পারি। তো সকাল সকাল তো সব কাজগুলো সেরে নিয়েছি, তারপর কোনো বিছানাটা উঠে নেব। ঈশানার ঈশানের পাপা উঠে গিয়েছে, তারাকে ডাক দিয়ে উঠে নিয়েছে আর কি। তো ঈশানের আবার প্রাইভেট আছে, তো ভাবলাম সকাল সকাল ডাক দিয়ে, মানে সকাল সকাল উঠলে কিন্তু মন মনটাও ভালো থাকে, শরীরটাও ভালো থাকে, ভালো থাকে। তাই ভাবলাম সকাল সকালে সবাই উঠে যায়, তারপরে ভালো থাকবে, সারা দিনটাও ভালো কাটবে।
তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমার ভিডিও ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে যে সেখান থেকে আমার ভিডিও দেখছো। তো আমি না বন্ধুরা একটা বছর উপরে হয়ে গেল চ্যানেলটা মনিটাইজ করতে পারছে পারতাছি না। আর অ্যাকচুয়ালি আমার শর্ট ভিডিওতে যেরকম ভালোবাসা দিচ্ছ, ব্লগ ভিডিওতে এতটুকু ভালোবাসা দিচ্ছ না। আর জানি না ব্লগ ভিডিও কোনো দিন আমি ভিউজ আনতে পারবো কি না। আর অ্যাকচুয়ালি আমার ব্লগ ভিডিও এতটুকু মানে ভিউজ আসছে না। তো ব্লগ ভিডিওতে তো ওয়াচ টাইম কাউন্ট হয়, তো আমার ব্লগ ভিডিও একদমই মানে কাউন্ট হচ্ছে না। তো তোমরা পাশে থাকো, আমার ব্লগ ভিডিওটা প্রতিদিন দেখো, যাতে আমার ওয়াচ টাইম কমেন্ট কানেক্ট হয়ে যায়। আর শর্ট ভিডিওতে কিন্তু কানেক্ট হয় না। আর শর্ট শর্ট ভিডিওতে বন্ধুরা মনিটাইজ হলে শর্ট ভিডিওতেও কিছু টাকা দেয়, আমি এটা জানি, আমি ইউটিউবে দেখেছি, আমি নিজেও জানি না। অ্যাকচুয়ালি ইউটিউবে আমি মানে দেখেছিলাম আর কি, ভিডিও দেখেছিলাম একটা। তো তো এই শর্ট ভিডিওতে কাউন্ট হয় না, তো ব্লগ ভিডিও থেকে কাউন্ট করতে হবে, তোমার ওয়াচটা পূর্ণ করতে হবে। যার যে ওয়াচটা এক হাজার সাবস্ক্রাইবার, আমার তো এক হাজার সাবস্ক্রাইবার কবে হয়ে গেছে। তো বাইরে দেখো প্রচুর প্রচুর রৌদ্র উঠেছে প্রচণ্ড। তো ভাবলাম কালকে সব কিছু ধুয়ে দিয়েছি। কালকে যে ব্লগ তো তোমরা দেখ দেখছো একশো মানে আশা করি তোমরা দেখছো, ভালো লাগছে। সবাই অনেকে কমেন্টও করেছে কালকের ব্লগ। বৃষ্টি পড়ছে। তো বিছানা টিছানা সব কিছু ধুয়ে দিয়েছি। আর একদমই কাজকের মধ্যে মানে একদম কতদিন বৃষ্টি ছিল বৃষ্টি ছিল মানে কি বলবো না, ঘরের ভিতরে এত নোংরা কাপড়ের গন্ধ, মানে কি বলবো। আর শুরু শুরু বৃষ্টি, মানে ঘরের ভিতরে গন্ধ উঠেছে কাপড়ের। তো ভাবলাম সব কাপড় ধুয়ে দিয়েছি ঘরের ভিতরে এভরিথিং সব কিছু, বালিশের ঢাকনি তো ধরে মানে সব কিছু ধুয়ে দিয়েছি। তো ঘরটা একদম পাতলা পাতলা হচ্ছে হয়ে গিয়েছে, মাথাটাও পাতলা হয়, ঘরটা পাতলা হলে তো ঘরে যদি নোংরা খাদা থাকে আমার একদম ভালো লাগে না। আমার তো একদম পরিষ্কার থাকতে হবে, নিজে পরিষ্কার থাকি কি না থাকি কিন্তু আমার ঘর ধরে ঝলঝল পরিষ্কার থাকতে হবে। যতটুকু পারি এতটুকু আমি করে চেষ্টা করি, মানে থাকার চেষ্টা করি আর কি, যতটুকু পারি। তোমরা তো দেখে আমার আমার ব্লগে তো তোমরা দেখো আমি কতটুকু পরিষ্কার থাকতে ভালোবাসি। আর আমার সব কিছু পরিষ্কার থাকতে আমি খুবই ভালোবাসি। আমি নিজেও যেমন পরিপাটি থাকতে ভালোবাসি, আমি সব কিছু পরিপাটি থাকতে ভালোবাসি। তোমরা তো দেখো আমার ব্লগ ভিডিও দেখতে তো বুঝতে পারো কার কতটুকু কে কীরকম কীরকমভাবে চলে, কীরকমভাবে হয়। মানে তোমরা তো দেখো আমার প্রত্যেকদিন কী বলবো, অনেকভাবে কীভাবে বলবো তোমাদেরকে। আর এই যে দেখো সকাল সকাল থেকে ঘুমোতে উঠে আর শুধু বিছানাটা নিয়ে গুছিয়ে তারপর বাকি বাকি কাজগুলো করে নিয়ে পর রান্না করে যাবো।
একটা মেয়ের ঘুমোতে উঠে অনেক, একটা বউয়েরা। তো আমরা আমাদের মতো গৃহবধূরা কী কাজ করতে লাগে সংসারে, ঘুম থেকে উঠে দেখো অনেক কিছু কাজ এভরিথিং করতে লাগে। আর দেখো আমাদের কোনো কাজে হাত না দিতে লাগে। ছেলেরা কিন্তু মানে পুরুষ তারা কিন্তু মানে একটা কাজ নিয়ে তারা ব্যস্ত থাকে, তারা সংসার এনে দেয়, আর আমরা কিন্তু করি। তো এগুলো কাজ কিন্তু এমনিতে মানে হয়ে যায় না। সংসারে পরিবর্তিত কাজ করতে গেলে একটা একটা নারী অনেকটা দিন, সারাটা দিন লাগে কী করে। তারপরে দেখবে অনেক সময় মানে এমন কথা বলবে না, অনেকটা মাইন্ড লেগে যায় তো সবার ক্ষেত্রেই, মানে আমি তুমি না। তো যাই হোক, আপনাদের সকালে টিফিন করছি, রুটি করেছি, আর ভাবলাম তোমাদের দাদাভাই রুটি খেয়ে যাবে আর কি। তো রুটিও খাবে না, ভাত ছিল, ভাত খেয়ে যাবে আর কি, ঠান্ডা ভাত। তো তোমাদের দাদাভাই পান্তা ভাত খেতে ভালোবাসে, তো পান্তা ভাত রয়েছে আর শুটকি চাটনি ছিল, এগুলো দিয়ে খাওয়া খেয়ে যাবে আর কি, আর রুটি খাবে না। তো ঈশান আর আমি মিলে রুটি আর চা খেয়েছি। তারপরে ঈশান মানে ঈশানের আজকে প্রাইভেট পড়াতে, হ্যাঁ প্রাইভেট আছে, বইলে হইব, বইলে যাবো আমু। তারপরে রান্না বান্নাও করবো। একটা একটা ভিডিও এডিট করতে অনেকটা সময় লাগে, একটা ভিডিও ভয়েস একটা ভিডিও ভয়েস দিতে গেলে অনেকটা সময় ধৈর্য দরকার বন্ধুরা। সবার কিন্তু সবটা সহ্য হয় না, কিন্তু আমি তো এখনও মানে একদিন ছাড়া ছাড়া দুদিন ছাড়া ছাড়া কিন্তু আমি ভিডিও দিচ্ছি দিচ্ছি, কিন্তু আমার ভিডিও ভিউজ হচ্ছে না। তোমরা প্রত্যেক দিন আমার ব্লগ ভিডিও দেখো বন্ধুরা, আর একদিন ছেড়ে ছেড়ে কিন্তু আমি ব্লগ ভিডিও করছি। ব্লগ ভিডিও কিন্তু অনেকটা সময় লাগে বন্ধুরা। শর্ট ভিডিও কতটুকু লাগে, পাঁচ দশ মিনিট শর্ট ভিডিও হয়ে যায়, কিন্তু একটা ব্লগ ভিডিও বানাতে গেলে অনেকটা সময় এনার্জি পেতে লাগে, তো তুলে ধরতে লাগে, একটা অনেক কিছু কাজও কিন্তু অনেক সময় সেরে নেই, কিন্তু ব্লগ ভিডিও করতে পারি না। আর এই যে তোকে আমার নাতনি এসেছে, খুবই মানে চালাক, আমাকে বলছে দিদন তুমি কি মানে ব্লগ বলে করো? আমাকে বলছে হ্যাঁ একটা ব্লগ করি, তুমি আমার সঙ্গে ব্লগ করবে? হ বলছিল। আর খুব পাকনা, মানে কি বলবো, এত পাকনা। আর ওকে বলছিলাম তোমার পাপা কি করে? আমার বাবা ফৌজের চাকরি করে। অত পাকনা, মানে কি বলবো। আর বাচ্চারা এমনি তো অরিজিনাল বাচ্চারা অনেকটা পাকনা থাকে, আর এত পাকনা মানে কি বলবো, খুব সুন্দর লাগে। আর আর ছোটো থাকতে কিন্তু সবাইকে ভালো লাগে, বড় হলে কিন্তু আর এতটা সুইট লাগে না, ঠিক না বন্ধুরা? তো এই যে দেখে তোমার দাদাভাই পুকুর থেকে মাছ এনেছে, মাছ তো কাটা মানে শুরু করেছে। তো আমি ভাবলাম, আমাকে বলেছিল মাছ কাটার জন্য, তো আমি ভাবলাম পারবো না, তুমি কেটে নেবো। তো বড় মানে নলা মাছ, তো নলা মাছ দিয়ে এখন ঝোল করবো রাত্রে বেলা আর কি। তো ওখানে মাছগুলি তোমার দাদাভাই কেটে নিচ্ছে, আর একটা মাছ আর কি, আর কয়েকটা কাটকা তো কাটে নিচ্ছে আর কি। তো আমি ভিডিওটা করছিলাম আর কি, তো মানা করছিল ভিডিও না করার, যেটা একদম মানে খালি গাও তো তাই। হ্যাঁ তো বন্ধুরা এতটুকু ভিডিও এডিট করেছি, তোমরা আশা করি ভালো লাগবে ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, কমেন্ট বক্সে জানাবে। টাটা। আর বেশি বড় করবো না, তো বেশি বক বক করলে তোমরা আবার ভালো পাবো না, তো আমি বেশি কথা বলি আর কি। তো টাটা।